إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো। গতকাল 126 নম্বর হাদিস বলেছি, আজকে 127 নম্বর হাদিস। গতকালকে ইয়াজুজ এবং মাজুজ সম্পর্কে 126 নম্বর হাদিসে কিছু আলোচনা ছিল যে যখন তারা তাদেরকে ছেড়ে দেওয়া হবে তখন তারা অতি দ্রুত ছড়িয়ে পড়বে। তারপরে হলো তবারিয়া হ্রদ, প্রথম দল তবারিয়া হ্রদের পানি খেয়ে শেষ করে ফেলবে। ওই প্রসঙ্গে পরের হাদিস যে লাকাদ কানা বিহাযিহি মাররাতান মা সুম্মা ইয়াসিরুনা হাত্তা ইয়ানতাহু ইলা জাবালিল খামর ওয়া হুয়া জাবালু বাইতিল মাকদিস। ইয়াজুজ এবং মাজুজরা যখন ওই হ্রদের পাশ দিয়ে যাবে, প্রথম দল পানি খেয়ে শেষ করে দিবে, দ্বিতীয় দল, শেষের দল বলবে যে এখানে মনে হয় কোনোদিন পানি ছিল। তারপর তারা চলতে চলতে জাবালুল খামর, বাইতুল মাকদিসের একটা পাহাড় এখানে আসবে। জাবালুল খামর মানে মদের পাহাড় কেন বলা হয়েছে? আমাদের ব্যাখ্যাকার বলছেন যে জাবালুল খামর লিআন্নাহু ইয়ামবুতুল ইনাব ওয়া ইউত্তাখাযু মিনাল ইনাবি আল খামর, কারণ এই পাহাড়ে আঙ্গুর উৎপাদন হয়, আর যেহেতু আঙ্গুর থেকে মদ সংগ্রহ করা হয় এই জন্য এভাবে বলা হচ্ছে। তো এই পাহাড়ের কাছে আসবে, এসে ইয়াজুজ এবং মাজুজরা বলবে লাকাদ কাতালনা মান ফিস সামা হালুম্মা ফালনাকতুল মান ফিস লাকাদ কাতালনা মান ফিল আরদ হালুম্মা ফালনাকতুল মান ফিস সামা। ওরা বলবে যে আমরা জমিনে যত মানুষ ছিল সবাইকে হত্যা করেছি, তো এবার আসো আমরা আসমানে যারা আছে তাদেরকে হত্যা করব। ইয়াজুজ এবং মাজুজরা বলবে ফায়ারমুনা বিনুশাবিহিম ইলা সামা ফায়ারুদ্দুল্লাহু আলাইহিম নুশাবাহুম মাখদুবাতান দামান। তখন তারা আসমানের দিকে তাদের তীর নিক্ষেপ করবে, তখন আল্লাহ তাআলা তাদের ওই তীরে রক্ত মিশ্রিত করে ফিরিয়ে দিবেন। তখন তারা মনে করবে যে আসমানে তাদের যারা আছে তাদেরকেও তারা হত্যা করছে।
এটা ছিল 127 নম্বর হাদিস। তারপরে হাদিস 128 নম্বর, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে দাজ্জাল সম্পর্কে দীর্ঘ আলোচনা করলেন। তো আলোচনার এক পর্যায়ে তিনি বললেন যে দাজ্জাল আসবে, ওয়া হুয়া মুহাররামুন আলাইহি আইয়াদখুলা নিকাব আল মাদিনা ফায়ান্তাহি ইলা বা'দ সিবাখ আল্লাতী তালিল মাদিনা। দাজ্জাল মদিনার কাছে আসবে, কিন্তু মদিনার এই রাস্তাঘাটে প্রবেশ করা তার জন্য হারাম করে দেওয়া আছে, সে মদিনায় ঢুকতে পারবে না। সে এসে মদিনার পাশেই সিবাখ, অর্থাৎ এমন বালুময় জমিন যেখানে কোনো বৃক্ষ উৎপাদন হয় না, এই ধরনের জায়গাতে আসবে। ফায়াখরুজু ইলাইহি ইয়াউমাইযিন রাজুলুন হুয়া খায়রুন নাস আও মিন খায়রিন নাস। তখন মদিনা থেকে এক মানুষ বের হবে যে ওই সময়ে সর্বশ্রেষ্ঠ মানুষ, সে বের হবে দাজ্জালকে প্রতিহত করার জন্য। তো সে দাজ্জালের কাছে এসে বলবে, আশহাদু আন্নাকা দাজ্জাল আল্লাযী হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসা, আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় তুমি সেই মিথ্যাবাদী দাজ্জাল যে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিস শুনিয়েছেন। তখন দাজ্জাল বলবে যে আরাআইতুম ইন কাতালতু হাযা সুম্মা আহইতুহু আতাশুক্কুনা ফিল আমর। দাজ্জাল বলবে যে আচ্ছা, তার অনুসারীদেরকে বলবে যে দেখো, আমি যদি এই ব্যক্তিকে হত্যা করি, হত্যা করার পরে আবার ওকে জিন্দা করে জীবিত করি, তাহলে কি আমার বিষয়ে তোমাদের কোনো সংশয় সন্দেহ থাকবে যে আমি আল্লাহ? তারা বলবে যে না। ফায়াকতুলুহু সুম্মা ইউহয়ি, তখন দাজ্জাল ওই ব্যক্তিকে হত্যা করে আবার পুনরায় জীবিত করবে। তো যখন তাকে জীবিত করবে ওই শ্রেষ্ঠ মানুষ ওই যুগের, ওই ব্যক্তি তখন বলবে, ওয়াল্লাহ মা কুনতু ফিকা কাত্তু আশাদ্দা বাসীরাতাম মিন্নি আল আন, যে আল্লাহর কসম যে আমার আগে যে পরিমাণ জ্ঞান ছিল, নিশ্চিত ধারণা ছিল, তার চেয়ে এই নিশ্চিত ধারণা আরও বেড়ে গেছে, যে আমি আরও নিশ্চিত হয়ে গেছি যে তুমি মিথ্যাবাদী দাজ্জাল। ফায়ুরিদু দাজ্জাল আইয়াকতুলাহু ফালা ইউসাল্লাতু আলাইহি, তখন দাজ্জাল তাকে পুনরায় হত্যা করতে যাবে, কিন্তু এবার আর হত্যা করতে সক্ষম হবে না। এই ছিল সহিহ মুসলিমের একটা হাদিস। এই সম্পর্কেই আরেক পরের হাদিস যোগ করে আরও ক্লিয়ার, যে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াখরুজুদ দাজ্জাল ফায়াতাওয়াজ্জাহু কিবালাহু রাজুলুম মিনাল মুমিনিন ফাতালকাহুল মাসালিহ আই মাসালিহুদ দাজ্জাল। দাজ্জাল যখন বের হবে তখন তাকে প্রতিহত করার জন্য মুমিনদের এক ব্যক্তি বের হবে, যাবে। তো পথেই দাজ্জালের বাহিনীর সাথে ওই মুমিন ব্যক্তির সাক্ষাৎ হবে। তো তারা বলবে ওই ব্যক্তিকে, দাজ্জালের বাহিনীরা, যে আইনা তামিদ, যে তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাওয়ার ইচ্ছা করেছো? তখন সে ব্যক্তি বলবে আমিদু ইলা হাযাল্লাযী খরাজ, এই যে বের হয়েছে মিথ্যাবাদী দাজ্জাল, ওকে প্রতিহত করার জন্য যাচ্ছি। তারা বলবে যে আওয়ামা তুমিনু বিরব্বিনা, তুমি কি আমাদের রবের ওপর বিশ্বাস করো না? মানে ওরা বিশ্বাস করে যে ওদের রবকে দাজ্জাল। তো ওরা ওই মুমিন ব্যক্তিকে বলবে যে তুমি কি আমাদের রবের ওপর বিশ্বাস করো না? তখন সে ব্যক্তি বলবে মা বিরব্বিনা খাফা, আমাদের রব তো গোপন নয়, দাজ্জাল কেন আমাদের রব হবে? তখন তারা বলবে উকতুলুহ, যে তোমরা একে হত্যা করো। তারপরেই একজন আরেকজনকে বলবে আলাইসা কাদ নাহাকুম রাব্বুকুম আন তাকতুলু আহাদান দুনা, তোমাদের রব অর্থাৎ দাজ্জাল তোমাদেরকে নিষেধ করেনি যে সে ছাড়া যেন তোমরা কাউকে হত্যা না করো? করেছে। ফায়ানতালিকুনা বিহি ইলা দাজ্জাল, তখন তারা ওই ব্যক্তিকে নিয়ে দাজ্জালের কাছে যাবে। ফাইযা রাআহুল মুমিন ক্বালা ইয়া আইয়ুহান নাস হাযা দাজ্জাল আল্লাযী যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন দাজ্জালকে দেখবে ওই মুমিন ব্যক্তি, তখন মুমিন ব্যক্তি ঘোষণা করবে, হে মানুষ, এটাই হচ্ছে ওই দাজ্জাল যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বর্ণনা করেছেন। ফায়ামুরু দাজ্জালু বিহি ফায়ুশাব্বাহু ফায়াকুলু খুযুহু ওয়াশুজ্জুহু ফায়ুসাউ যহরুহু ওয়া বাতনুহু দরবান। তখন দাজ্জাল আদেশ করবে যে একে ধরো, ধরে একে এর মাথা একেবারে ছিন্ন ভিন্ন করে দাও এবং তার পিঠে এবং পেটের ওপরে অত্যন্ত আঘাত করা হবে, পিটানো হবে। তারপরে দাজ্জাল বলবে আওয়ামা তুমিনু বি, তুমি কি আমার ওপর ঈমান আনবে না? তখন সেই মুমিন ব্যক্তি বলবে আনতাল মাসিহুল কাযযাব, তুমি তো মাসিহ মিথ্যাবাদী, সেই মাসিহ দাজ্জাল। ফায়ুমারু বিহি ফায়ুশারু বিল মিনশার মিশার মিন মাফরিকি হাত্তা ইউফাররাকা বাইনা রিজলাই। তখন দাজ্জালের আদেশে ওই মুমিন ব্যক্তির ওপরে করাত রেখে তাকে একেবারে চিরে দুই খণ্ডে বিভক্ত করে দেওয়া হবে, দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। সুম্মা ইয়ামশি দাজ্জালু বাইনাল কিতআতাইন, তারপরে ওই দুই খণ্ডে ওই ব্যক্তিকে দুই টুকরা করে দিল, ওই দুই টুকরার ওপরে দাজ্জাল হেঁটে বেড়াবে। সুম্মা লাহু কুম ফায়াস্তাউই কাইমান। এবার হেঁটে বেড়ানোর পরে দাজ্জাল বলবে যে তুমি দাঁড়িয়ে যাও, তখন এই মরা মানুষ আবার জিন্দা হয়ে দাঁড়িয়ে যাবে। নাসালাল্লাহু আফিয়া। কি বড় ফিতনা আল্লাহ তাআলা দাজ্জালের মাধ্যমে করাবেন মানুষকে পরীক্ষা করার জন্য। তারপরে দাজ্জাল তাকে বলবে, আতুমিনু বি, এবার কি তুমি আমার উপর ঈমান আনবে? তখন সে মুমিন ব্যক্তি বলবে, মাজদাদতু ফিকা ইল্লা বাসীরা, আমার দূরদর্শিতা জ্ঞান আরো বেড়ে গেছে যে তুমি নিশ্চিত দাজ্জাল, এতে কোনো সন্দেহ নাই। তারপরে সে ব্যক্তি বলবে, ইয়া আইয়ুহান নাস ইন্নাহু লা ইয়াফআলু বা'দি বিআহাদিন মিনান নাস, হে মানুষ, এ দাজ্জাল কিন্তু আমাকে যে কাজ করলো আমার পরে আর কারো সাথে এই কাজ করতে পারবে না, কাউকে হত্যা করতে পারবে না। ফায়াখুযুহু দাজ্জালু লিয়াযবাহাহু ফায়ুজআলু মা বাইনা রাকাবাতিহি ইলা তারকুয়াতিহি নুহাসান। এবার দাজ্জাল দ্বিতীয়বার তাকে জবেহ করতে যাবে, তো এবার আর পারবে না, তার ঘাড় এবং গলার মাঝে জায়গা একেবারে নুহাস, তামার মতো হয়ে যাবে, তামার মতো শক্ত হয়ে যাবে, সে আর জবাই করতে পারবে না। ফালা ইয়াস্তাতিউ ইলাইহি সাবিলা, সে তাকে জবাই করতে সক্ষম হবে না। ফায়াখুযু বিয়াদাইহি ওয়া রিজলাইহি ফায়াকযিফু বিহি ফায়াহসিবুন নাসু আন্নামা কাযাফাহু ইলান নার। তখন দাজ্জাল ওই ব্যক্তির হাত এবং পা ধরে নিক্ষেপ করবে, মানুষজন মনে করবে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হলো। ওয়া ইন্নামা উলকিয়া ফিল জান্নাহ, অথচ তাকে জান্নাতে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাযা আ'যামুন নাসি শাহাদাতান ইনদা রাব্বিল আলামিন, বিশ্ব জগতের রব আল্লাহর কাছে এই হচ্ছে সবচেয়ে বড় শহীদের মর্যাদা পাবে যে দাজ্জাল যাকে এভাবে হত্যা করো। এই ছিল সহিহ মুসলিমের হাদিস। এগুলো অকাট্য সহিহ হাদিস যেগুলো কিয়ামতের আগে ঘটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন এত বড় ফিতনা হবে, যেগুলোর ওপর পরিপূর্ণভাবে ঈমান আনা, সাথে সাথে দাজ্জাল থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা, এটা একান্ত জরুরি। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জাল থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।